বাংলাদেশ শরীয়তুল্লাহর।
ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার দাওগাঁও ইউনিয়নের স্বদিচ্ছা সামাজিক ফাউন্ডেশনের উদ্যোগে ইসলামিক কনসার্ট ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় ইউনিয়নের সুসুতি নতুন বাজারে অনুষ্ঠানের প্রথম অধিবেশন ইসলামিক কনসার্ট অনুষ্ঠিত হয়। দাওগাঁও ইউনিয়ন বিএনপির সদস্য আব্দুল মান্নানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন পোড়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক তোফাজ্জল হোসাইন শামীম। এতে সহসভাপতির দায়িত্ব পালন করেন ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে ইসলামিক সঙ্গীত পরিবেশনের মাধ্যমে মঞ্চ মাতান জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব, নগর সাংস্কৃতিক সংসদ, হক টিউন শিল্পী গোষ্ঠী, কামাল উদ্দিন হোজাইফা শিল্পী গোষ্ঠী এবং নাশিদ শিল্পী গোষ্ঠীর সদস্যরা।
চোখে ঘুম চলে আসে।
পরে অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশন ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। গোদাপাড়া মহিলা হাফিজিয়া মাদ্রাসার পরিচালক মাওলানা বিল্লাল হোসেন কাজীর সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন চট্টগ্রামের মাদ্রাসায় দারুস সাকাফার মুদাররিস আবদুল্লাহ আল নোমান। এতে প্রধান অতিথি ছিলেন অবসরপ্রাপ্ত বিডিআর সদস্য জামাল উদ্দিন। এ পর্বের সহসভাপতি ছিলেন জামায়াতে ইসলামীর নেতা মাহমুদুল হাসান বাবুল। এছাড়াও অনুষ্ঠান জুড়ে ইসলামী চিন্তাবিদদের পাশাপাশি আশেপাশের বিভিন্ন শিক্ষক মণ্ডলী, জনপ্রতিনিধি ও সামাজিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তব্যে স্বদিচ্ছা সামাজিক ফাউন্ডেশনের সভাপতি আতিকুর রহমান ও সাধারণ সম্পাদক আল ইমরান তাদের ফাউন্ডেশনের মাধ্যমে সামাজিক কর্মকাণ্ড অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
এলাকার সকলের সার্বিক সহযোগিতায় আমরা ইনশাল্লাহ গত চার বছরে যতগুলো পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আজহা গিয়েছে, আমরা গরিব ও অসহায় মানুষের লিস্ট করে বাড়ি বাড়ি গিয়ে ঈদ সামগ্রী বিতরণ করেছি। আমরা একটা সেলফিও তুলি নাই। বাড়িতে বাড়িতে গিয়ে কেউ জানছে না, নীরবে নিরলসে আমরা বাড়িতে গিয়ে ঈদ সামগ্রী বিতরণ করেছি।
আমার ফাউন্ডেশন কি করছে, আমার ফাউন্ডেশন কোন দিকে এগোচ্ছে, আমার ফাউন্ডেশন কি কাজ করছে, আমি ব্যক্তি কি কাজ করছি সেটা দেখবেন না, শুধু দেখবেন আমার ফাউন্ডেশন কি কাজ করছে। আমার ফাউন্ডেশনে সকলেই সার্বিক সহযোগিতা করবেন।
এছাড়াও অনুষ্ঠানে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন স্বদিচ্ছা সামাজিক ফাউন্ডেশনের কার্যকরী পরিষদ ও সদস্যবৃন্দরা। উল্লেখ্য, প্রতিষ্ঠার পর থেকেই উপজেলার দাওগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ডের বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী কার্যক্রমে মানুষের পাশে থেকে ভূমিকা রাখছে স্বদিচ্ছা সামাজিক ফাউন্ডেশন।